Jai Krishna Hare Murari ye kanarena ye pasayena Jai Krishna Hare Murari ye natagara ye pasayena.
একটা গান আছে না, শ্রীকৃষ্ণ গোবিন্দ, ওইটাকে আমি গাইছিলাম, শুনেছে, শুনে এবার ও গাইছে। পুরো তো সব বলতে পারছে না, আর পরিষ্কার কথা বলতে পারছে না, কিন্তু ওইটা যে সুর, তো ওইটা ঠিক বলছে। যেহেতু আজকে জন্মাষ্টমী, তো আমি ওই গান করছিলাম, ও ওরকম ওই জন্য গান করে শোনাচ্ছে। দুষ্টু। 12:20। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ হয়, মেয়ে উঠলো ওই 11টার দিকে, 11টা বাজতে 5-10 মিনিট বাকি। তারপরে ওকে উঠে খাইয়ে পটি করলো, সেটা ফ্রেশ করলাম। এইদিকে আবার আমি একটা রান্নাও করলাম, আবার বিছানা টিছানা গুছিয়ে সব ডাস্টিংও করলাম। সব একসাথে 3-4টে কাজ করছিলাম, নালে হতো না। ওকে যদি করে ঘরের কাজ করে রান্নায় যেতাম আরও দেরি হতো। তিনটে একসাথে করলাম, ওইদিকে খেয়ে পটি করছিলাম, আমি ওদিক দিয়ে রান্নাও করছিলাম আর কাজটা করলাম। আর নেমেছে মুষলধারায় বৃষ্টি। এই যে কাপড় চুপড় তো এখানে দেওয়া আছে, প্লাস্টিক যেহেতু দেওয়া আছে, রাতে ঘরে ছিল, সকালে মেলে দিয়েছিলাম, তাই অসুবিধা নেই, প্লাস্টিক আছে। আর দেখো খালি শুরু হয়ে গেছে জন্মাষ্টমী আজকে, আর দেখো কেমন বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো হয়েছিল জন্মাষ্টমীতে, আজকেও হচ্ছে, মুষলধারায় নামলো। তুলে নি। খুব মেঘলা হয়েছিল, উঠে দেখছি, এখন দেখছি নেমে গেছে। কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, সব খুলে দিয়েছি, এসি ফ্রিজ সব খোলা, নেটও বন্ধ করে দিয়েছি, সব ইয়ে করে দিয়েছি। কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
ওরে বাবা গোরে।
আর এটা বলছি কি, আমি বিদ্যুৎ চমকানিতে ভয় পাই না, দেখো কেমন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন বাকি শুধু এটাকে জুস খাওয়ানো, টমেটো নিয়ে খেলা করছে। ঠিক আছে, মেয়েটাকে জুসটা খাইয়ে নিই, হ্যাঁ আবার পরে ফিরে আসছি।
No, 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 no. মামা একটু পরিয়ে দাও না, এটা একটু পিছে পরিয়ে দাও,
2:05। এই যে দুষ্টু, দাদুকে বল, দাদু পড়িয়ে দেবে, দাদুকে বল।
দাদু পুরি দেবে, এসো।
এটা একটু পিছে পরিয়ে দাও।
আমাদের আজকে হয়েছে ভাত, এই যে মাছের ডিম দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি আমি বানিয়েছি, আর এই যে রুই মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে একটা তরকারি। এখন দুষ্টুটাকে খাওয়াতে বসবো।
বসো, ভাত খাবে এবারে।
ঠিক আছে, দূর দেরি মনে হচ্ছে, কিন্তু ও তো ওঠেই 11টায়, খেয়ে উঠতে উঠতে 11:45, ওর জন্য টাইম ঠিক আছে। তারপর আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো। বৃষ্টিটা এখন একটু ঝেড়েছে, ঠিক আছে। 7:15 বাজে, আমি একটু রেডি হয়েছি।
ওই ধোয়া কাঁচা জামা ধুয়ে দিয়েছিলাম, সেটাকে পরলাম। আর এই যে ওই জামাটাকে ভিজিয়ে দিয়েছি, ধুয়ে দেবো, ঠিক শুকিয়ে যাবে, পরে রোদ উঠলে রোদে দেবো। এখন ভিজিয়ে রাখলাম, রাতে ধুয়ে দেবো। আর পরবো না, এটা একবার ঘামের গন্ধ বেরোবে, বেরোচ্ছিল হালকা হালকা, ওই জন্য আজকে আর না ফ্রেশ করবো। তো ওটা ধুয়ে দিয়ে সকালের মধ্যে শুকিয়ে যাবে অন্তত। আর রেডি হচ্ছি, যাচ্ছি একটুখানি বাজারে, একটু টুকটাক দরকার আছে আমার। আর আজকে মাদার টেরেসার জন্মদিন, তো আমাদের এই সামনে একটা মূর্তি আছে মাদার টেরেসা, তো সেটাই আজকে মনে হয় পাড়ার ছেলেরা সকালে এসে বলে গেছিল, একটু প্রার্থনা করবে, একটু কিছু আয়োজন আছে, হ্যাঁ ভোগ ঠোগ দেবে। তো ওইখানে মেয়েকে রেডি করে দিলাম, আর মা আর বাবা মিলে ওকে নিয়ে গেল। তা আমি যাচ্ছি একটুখানি বাজারে, এই ফাঁকে ঘুরে আসি বাজারে, বৃষ্টিটাও পড়ছে না, তো ভালো ওয়েদার আছে, তাই জন্য রেডি হয়েছি। আর দুপাট্টা নেবো না, এমনিই যাবো। কুর্তি আর এটা ঢিলা ঢালা আছে কুর্তি মতন। দুপাট্টা আমি সচরাচর সব জায়গায় নিই না, অনেক অসুবিধা হয়, একটু ঢিলা ঢুলা পরি তাহলেই হয়ে যায়, বেশি টাইট ফিটিং তো কিছু পরি না। ঠিক আছে যাই দেখি একটুখানি পারলে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বৃষ্টি পড়ছে নাকি?
ছাতা নিয়ে এসছে বাবা। না টুনটুনি। 10:10, বেশ অনেকক্ষণ পরে সামনে এলাম। ওখান থেকে এসে না বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছিলো, তো বাবা বাবুকে নিয়ে আগে চলে এসেছিলো, মা আর মাসি বসেছিল, তারপর মাও চলে এলো, মাসি খালি ছিল। তো হয়ে যাওয়ার পরে ওখান থেকে প্রসাদ হিসাবে দিয়েছিল খিচড়া। এবারে যারা জানো না তাদেরকে বলি, ওটা কিন্তু মানে ওই ছোলার ডাল দিয়ে আর বিরিয়ানির চাল দিয়ে বানায়, একদম বিরিয়ানি টেস্ট, কিন্তু খিচুড়ি নয়, এই জন্য এটার নাম খিচড়া। অনেকে ভাববে হয়তো ডাল চাল দিয়ে খিচুড়ি, না, এটা ডাল চাল দিয়ে খিচুড়ি না, এটা খিচড়া। মুসলিমদের একটা ভালো খাবারের মধ্যে পড়ে, পুরো বিরিয়ানি, খালি কি ডাল দিয়ে বানায়, মাংসও দেয় অনেকে। আর যেহেতু এটা ভেজিটেবল বিরিয়ানি মানে খিচড়া ছিল, তাই এতে ইয়েও ছিল, ওই বিনস গাজরও ছিল। তাই এটা নাই পোলাও আর নাই খিচুড়ি। এটা যে শুনবে জীবনে খায়নি যে, সে এটা ওই মনে করবে, হয় খিচুড়ি মনে করবে যেহেতু ডাল চাল দিয়ে, আর নয়তো সবজি দিয়ে পোলাও মনে করবে, কিন্তু না, এটাকে খিচড়া বলে। যারা খেয়েছে, যারা জানে তারাই বুঝতে পারবে কি বলছে। পুরো বিরিয়ানির টেস্ট, পুরো বিরিয়ানি, বিশাল ভালো বানিয়েছিল। তো এটা প্রসাদ হিসাবে দিয়েছিল, তা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে মনে হলো, নালে শেয়ার করতাম কি জিনিসটা দেখতে। অনেকক্ষণ পরে আর ফোন হাতেই নেওয়া হয়নি, তা আমাদের খাওয়া হয়ে গেছে, নালে শেয়ার করতাম। এমন কি এই দেখো না, কাপড়গুলো আমি ধুয়েও ফেলেছি, মেয়েকে খাইয়ে কাপড়গুলোকে ধুয়ে মেলে রেখেছি। আগে ওই দড়ির কাপড়গুলোকে নিয়ে এখানে দেবো ছত্রিতে, তারপরে ওগুলোকে মেলে দেবো, ততক্ষণ একটুখানি জলটা ঝরবে। তারপর আরেকটা কাজ আছে, এই দেখো মেয়ের বোতল আমার বোতল, দুটো বোতল রেখেছি, বোতল দুটোকে ধোবো, একসাথে খালি হয়েছে তাই একসাথে ধোবো। তার আগে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, খেয়ে উঠেই ওকে খাইয়ে আবার এই কাপড় ধুয়ে না একটু কষ্ট হচ্ছে, তো একটু রেস্ট নিয়ে নিই, ততক্ষণ কাপড়টা ঝরুক, ভিডিওটা শেষ করি। এদিকে আবার উনি হাবু করছে, তো ওকে পরিষ্কার করবো, বোতল ধোবো, কাপড় মেলবো, অনেক কাজ। তো ব্লগটা শেষ করছি, হাঁপিয়ে গেছি। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.